বন্ধুরা, আপনারা তো কত রকম চেষ্টা করলেন যে আপনার ফেসবুক রিলস ভিডিও ভাইরাল হতে, কিন্তু আজকে একটা নতুন টিপস এন্ড ট্রিক্স দিব, যার মাধ্যমে চাইলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু অন্যের ভিডিওর তলে নিচে আপনার ভিডিওটা রেখে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ভিউজ আনতে পারবেন, আপনার রিলস ভিডিও বলেন আর ফেসবুকে ভিডিও বলেন। সো আজকের এই টিপসটা কিন্তু আপনাদেরকে অসাধারণ একটা চমৎকার টিপস হতে চলেছে যে কিভাবে আপনারা খুব সহজে কিন্তু ভিন্ন পদ্ধতিতে অ্যাপ্লাই করে আপনারা আপনাদের ফেসবুক রিলস ভিডিও বলেন আর ফেসবুকে ভিডিও বলেন, সেটাতে খুব সুন্দর কিন্তু আপনারা আপনাদের ভিউজ আনতে পারবেন এবং চাইলে আপনার ভিডিওটা ভাইরাল করতে পারেন। তো চলেন আমরা দেরি না করে শুরু করি। এবং আপনাদেরকে ফার্স্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। সো বন্ধুরা, আমরা কি করব, আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। তো মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আমরা আমাদের ফেসবুকে থাকা যে কোনো অ্যাপসে আমরা আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে যে কাজটি করব সেটি হচ্ছে যে এখান থেকে আমাদের যে রিলস অপশন আছে সেই রিলস অপশনে আমরা কিন্তু এখানে ক্লিক করে নিব। তো আমরা এই রিলস অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে সেই গোপন টিপস এন্ড ট্রিক্স আছে, যেটা কিন্তু চাইলে আপনারা ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের ফেসবুক ভিডিওতে বা রিলসে কিন্তু খুব সহজে ভিউজ আনতে পারবেন। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এই ভিডিওর একটু লক্ষ্য করি। এখানে দেখেন ভিডিও যে যিনি ভিডিও করেছেন ওনার কিন্তু একটা নাম আছে এবং নামের নিচে আপনারা যদি একটু খেয়াল করেন এখানে দেখেন একটা অডিও লেখা আছে। আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, আমি আবারও আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখানে দেখেন একটা অডিও আছে, এই অডিওটা কিন্তু আপনার এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনারা কি দেখতে পারতেছেন এই যে অডিওটা আছে ছোট্ট করে, সেই অডিওতে আমরা কি করবো এখন ক্লিক করে নিব। তো এখন যদি আমরা এই অডিওতে ক্লিক করি, দেখেন এখানে মাত্র এই একটা অডিও দিয়ে কিন্তু এই ভিডিওটা তৈরি করা হয়েছে। এখন আপনি চাইলে কিন্তু এই অডিওটা ইউজ করে কিন্তু আপনি চাইলে কিন্তু আরেকটা যখন ভিডিও করবেন সেই ভিডিওর ওই পাশে কিন্তু আপনার ভিডিওটা চলে আসবে। তো ওই ভিডিওটা চলে আসলে কি হবে, ওই ভিডিওটা যখন ভাইরাল হবে তখন কিন্তু আপনিও সাথে সাথে ওই ভিডিওর সাথে সাথে কিন্তু আপনার এখানে থাকা যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু আপনিও ভাইরাল করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে সিক্রেট একটা টিপস, যেটা কিন্তু আপনাকে কেউ কখনো দিবে না। তো এখন আপনাদের দেখাই, উনি আর আরেকটা ভাই আছে, উনি কিন্তু উনার ভিডিও কিন্তু খুব একটা বেশি ভাইরাল হয়। তো আপনি কি করবেন, এখানে দেখেন উনার কিন্তু 1500-এর মতো কিন্তু লাইক পেয়েছে। তো উনার এখানে যদি আমরা এই অডিওটা ক্লিক করি, তো উনার অডিওতে ক্লিক করার পর উনি যতগুলা ভিউ পাবেন ঠিক ততগুলা ভিউ কিন্তু আমরা যখন এই ইউজ টু অডিও ক্লিক করে আমরা যখন ভিডিও তৈরি করব ঠিক ততটা পরিমাণ কিন্তু আমরাও ভিউ পেতে পারবো। কিভাবে আপনারা তৈরি করবেন, এখানে যখন আপনি ক্লিক করে দিবেন, আপনাদেরকে দেখাই, এই যে ইউজ টু অডিও আছে, ইউজ টু অডিওতে ক্লিক করলে আপনি এখান থেকে চাইলে কিন্তু আপনার এই এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনার ভিডিও তৈরি করতে পারবেন। এবং আপনি যদি চান ফেসবুকের ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করতে, তাহলে কিন্তু এই যে অপশন আছে ক্যামেরা, এই ক্যামেরা অপশন দিয়ে আপনি কিন্তু ডিরেক্টলি চাইলে এই ভয়েস দিয়ে কিন্তু ইজিলি ভিডিও তৈরি করতে পারবেন। কেন আপনাদেরকে বলি এরকম ভয়েস, এই টিপসটা কিন্তু কেউ আপনাকে দিবে না, কারণ এটা হচ্ছে সিক্রেট একটা টিপস। যদি আপনি পারেন অ্যাপ্লাই করেন, দেখবেন অবশ্যই আপনি নিশ্চিত আপনার রিলস ভিডিও বা ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। তো ওনারও আমরা যদি এভাবে সাউন্ডে ঢুকে পড়ি, দেখেন উনি কিন্তু 2,56,000-এর মতো কিন্তু ভিউ পেয়েছেন। এবং আমরা যদি ওনার সাউন্ডটা ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভয়েস ভিডিও ভাইরাল করার জন্য ততটা কষ্ট হবে না। এবং আপনি চাইলে কিন্তু ওনার ভয়েস ইউজ করে আপনি চাইলে ভিডিও তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে আপনার জন্য অনেক ভালো একটা উপায় হবে। সো আপনারা এই টিপস এন্ড ট্রিক্সটা একবার কাজে লাগান, দেখবেন আপনি নিশ্চিত আপনার ভিডিও কিন্তু ভিন্ন পদ্ধতিতে ভাইরাল করতে পারবেন। সো আপনাদেরকে আমি এভাবে নতুন নতুন টিপস এন্ড ট্রিক্স আপনাদেরকে দিয়ে থাকি এবং আপনাদেরকে বলি অবশ্যই আপনারা এগুলা যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনি অনেক ভালো একটা রেসপন্স পাবেন। তো আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সো এভাবে যদি আপনি অন্যের ভিডিও সাউন্ড ইউজ করেন এবং ওনার সাউন্ড যখন দেখবেন মিলিয়ন বা হাজারের মতো কিন্তু লাখের মতো কিন্তু ভিউ পাচ্ছে, তখন আপনি ওনার ভয়েসটা ইউজ করতে পারেন। কারণ আপনি সব সময় লক্ষ্য রাখবেন যে কারা ভাইরাল ভিডিও করতেছে এবং কারা কিভাবে, কারা কারা ভিডিও তৈরি করলে ভাইরাল হয়, তাদের সাউন্ডে এভাবে গিয়ে ক্লিক করে আপনি ইউজ অডিওতে ক্লিক করে খুব সহজে কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। এটা হচ্ছে আপনার জন্য বেস্ট ওয়ে আপনার ভিডিও ভাইরাল করার জন্য। এভাবে একবার ট্রাই করে দেখুন, দেখবেন নিশ্চিত আপনার ফেসবুক রিলস ভিডিও বলেন আর ফেসবুকের ভিডিও বলেন খুব সহজে ভাইরাল হয়ে যাবে। সো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিওতে।